বলো তো, এখানে আমি এগুলো কাজ করতেছি, কিন্তু আমার সব থেকে নোংরা হয়েছে দিয়া মাম্মা, টুসু মাম্মা। কেননা ওর মনে তোমরা দেখে বলবা যে মনে হয় আমি কাজ করতেছি না, কাজ করতেছি দিয়া আর টুসু। লাস্টে তোমরা অবশ্যই তোমাদের দেখাবো ওদের কি অবস্থা হয়। এখন তো প্রথম প্রথম তো আমি ওদেরকে বলতেছি বেশি নোংরা করিস না, আটায় হাত দিস না, কিন্তু বলতে বলতে আর কত মানা করবো। দুই বোনে মারপিট শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এদেরকে এখন মানে স্নান করাবো না, মানে জামা কাপড় চেঞ্জ করাবো, এই জায়গাটা পরিষ্কার করবো। তো এখন রাত বাজে 12টা 1টা। তো তোমরা সবাই রেশনের চালটা কিন্তু গামলাটা ধরতেছে না, তো সেজন্য ওইটার মধ্যে চালটা রাখলাম। আর যেটা ভালো চাল সেটা আমি গামলার মধ্যে রাখলাম, মানে যেটা আর কি ভালো চাল কিনে আনছিল বাজার থেকে। আর এটা তো রেশনের চাল, অনেকেই রেশনের চাল খেতে পছন্দ করে না। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে পিঙ্কি ব্লগে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে 10:30। তো আজকে আমি এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে 10:30 বাজে আর আমার সব বাসি কাজ হয়ে গেছে। আর যে আমি খাচ্ছিলাম, খেতে খেতে ভিডিওটা স্টার্ট করলাম। তো এই যে পুজো দিলাম, আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো প্রসাদ দিয়েছি, ফুল জল দিয়ে সব মানে সব কাজ শেষ করে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। কেননা আমার মানে কালকের ভিডিওটা এডিটিং করা ছিল না, তো সেই জন্য মানে আজকে ভিডিওটা এডিটিং করলাম, পোস্ট করলাম, তারপরে কাজ শুরু করে দিলাম। কাজ শেষ করে তারপরে খেতে বসলাম। তো ভাবলাম ভিডিওটা যদি আপলোড হয়ে গেছে তো আবার ভিডিও স্টার্ট করি। তো এই যে পুজো টুজো দিলাম, তো আজকে মন্দির থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে বৃহস্পতিবার, তারপরে আজকে হচ্ছে 15ই আগস্ট স্বাধীনতা দিবস। তো দিয়া চলে গেছিলো স্কুলে, সেটা তোমাদের শেয়ার করিনি, কিন্তু দিয়া স্কুল থেকে আসলো, আমি পুরি খেলাম, তারপরে দিয়ার জন্য দুটো রেখে দিয়েছিলাম, দিয়া এখন খাওয়া শুরু করছে। তারপরে মা মেয়ে সবারই খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আমি এই যে রান্না বসালাম। আর হ্যাঁ, আজকে কী হয়েছে বলো তো, মানে আজকে রান্না করবো আলু ভাজা, আর কি কি যে রান্না করবো সেটাও ভুলে গেছি, কেননা মোবাইলটা খারাপ হয়ে গেছিলো। তো আর আজকের কথাটা তোমাদের বলি, মানে আজকে যে ভিডিও করতেছি, হ্যাঁ ভিডিও করতে করতে সারাদিন ভিডিও করছি ঠিক আছে, তারপরে রাত্রে যখন ভিডিও করা শুরু করি, মানে আমি দিয়া টুসু ওর বাবা সবাই মিলে ভিডিও দেখছিলাম। ভিডিও দেখতে দেখতে আমার হট করে মোবাইলটা খারাপ হয়ে গেছিলো, মানে নিজে নিজে বন্ধ হয়ে যায়, নিজে নিজে খোলে। তো সেজন্য এটা হচ্ছে বৃহস্পতিবার ভিডিও, তো সব কিছু না ভুলে গেছি, কেমন কেমন যেন ভুলা হয়ে গেছে। তো যাই হোক, ওদিকে রান্না বসাচ্ছিলাম, আর তারপরে যে এখানে আমি লঙ্কাগুলো বাছতেছিলাম। লঙ্কাগুলো কেন বাছতেছিলাম বলো তো, একসঙ্গে থাকে থাকে না ভালো ভালো মানে ভালো আর পচা একসঙ্গে আছে, তো সেই জন্য পচাগুলো ফেলে দিচ্ছি। আর ভাবতেছি একসঙ্গে যদি ভালো আর পচা থাকে একসঙ্গে তো সবগুলো নষ্ট হয়ে যাবে, কেননা পচা বেশি ভালো কম, তো সেই জন্য ভাবলাম না এগুলো আলাদা করে রাখি। তো লঙ্কাগুলো বেছে রাখছিলাম। আর এখানে দেখো টুসু খেলছিল। এটা কিন্তু বৃহস্পতিবার ভিডিও, তোমরা কিন্তু আজকে শনিবার, আজকে তোমরা দেখতে পাবা, কেননা মোবাইলটা খারাপ ছিল, তো সেই জন্য ভিডিওটা এডিটিং করা হয়নি। মোবাইলটা ঠিক করে নিয়ে আসলো দিয়ার বাবা, মানে ওখানেই রাত 8:30টার দিকে খারাপ হয়েছিল। তারপরে আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার বিকেল দুপুর 2টার দিকে না কটার দিকে যেন আনে দিছে মোবাইলটা আমার কাছে। তারপরে যে লাইভ ভিডিও করছিলাম, লাইভ ভিডিও করে তারপরে এখন মানে রাত, এখন আজকে রাত 12টা 1টা বাজে, তো এখন আমি এডিটিং করতেছি। তো যাই হোক, তো স্বাধীনতা দিবস মিষ্টি মুখ করতে হয়, সেই জন্য আমি মিষ্টি মুখ করতেছি সবাই। আর মিষ্টি মুখ করতেছি কী বলতো, এগুলো হচ্ছে দিদি বাড়ি থেকে আমার ভাগনা এনে দিল মিষ্টিগুলো। মিষ্টি ছিল, কালো মিষ্টি ছিল, সাদা মিষ্টি ছিল, আমার কালো মিষ্টি ভালো লাগে, তো সেই জন্য কালো মিষ্টি খেলাম। ওগুলো খাওয়া দাওয়া শেষ করে তারপরে লাইভ ভিডিও করছিলাম। সেই দিন বৃহস্পতিবারের ভিডিও করতে পারছি, কিন্তু রাত্রে লাইভ ভিডিও করতে পারি না জানো তো। তারপরে লাইভ ভিডিও করে ঘুমাইছিলাম, টুসু ঘুমাই গেছে। তারপরে যে আমি কাপড়গুলো উঠালাম, কাপড়গুলো উঠাই টুঠাই আমিও একটু ঘুমাবো, তোমাদের সঙ্গে মানে পরে গল্প করবো, মানে পরে বলছি কী বলতো। আর হ্যাঁ, আজকে কিন্তু আরেকটা ভালো দিন, কেন বলতো, আজকে আমাদের রেশন ছুটাইছে, ভাগ্যিস আজকে রেশন ছুটেছে, তো আমাদের আর কয়েকদিন চাল কিনতে হবে না, মানে খুবই ভালো লাগতেছে। কেননা সেদিন যদি আমাদের চাল দিত না, আমাদের চাল কিনতে হতো না। সেদিনকার ভিডিওটা তোমরা দেখছোই, সেদিন আমাদের রেশন দিইনি, সেদিন শুধু আমরা আঙুলের ছাপগুলো দিয়ে আসছি।
তো সেই জন্য মানে এসে হয়নি, রেশন দেয়নি। তো আজকে আমাদের রেশন দিচ্ছে, রেশনের চালগুলো আমি চালবো একটু পরে। তো বিকালকার ওই যে জামা কাপড় উঠালাম, জামা কাপড় উঠাই টুঠাই এই যে থালা বাসন মেজে রাখছি, কেননা দুপুরে খাওয়া দাওয়ার পরে না থালা বাসন মাজি না, কেননা কলপাটটা খুব রোদ্রু থাকে, তো সেই জন্য থালা বাসনটা আমি বিকালবেলায় মেজে রাখি। আর প্রত্যেকদিন আমি কড়াইটা মেজে রাখি, কিন্তু আজকে আবার কড়াইটাও মাজিনি, মানে যে দুপুরবেলা খুব রোদ্রু খুব গরম ছিল, তো সেই জন্য। তো এখন আমি যে থালা বাসন মাজলাম, থালা বাসন মাজে টেজে তারপর টুসুকে ঘুম থেকে উঠাই দিলাম। টুসুকে ঘুম থেকে উঠাই দিয়ে দিয়াকে বললাম যে দিয়া তুই যা তো একটু দোকানে এসে নিয়ে আসিস, মানে মশা মারার ধূপকাঠি, কেননা আমি এখানে এই যে বসবো, আটা আনছি, আটা আছে রেশনের আটা চাল পেয়েছি, তো ওগুলো ঝাড়ে ঝুড়ে রাখবো। তো মোবাইলটা একটু বেঁকা হয়েছিল, সেটা একটু ঠিক করলাম। আর এখানে না আমরা চাল আর আটাটা চালতে চালতে এসে হয়েছিল, বৃষ্টি পড়ছিল জানো, আজকে বৃহস্পতিবার, কিন্তু আমি তোমাদের বারবার বলতেছি তোমরা বৃহস্পতিবার ভিডিওটা তোমরা কিন্তু শনিবারে দেখতেছো। তো এটা বৃহস্পতিবার দিনটা কীভাবে কাটছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো বৃহস্পতিবার দিনটা ভালোই ভাগ্যে মানে এই যে রেশন পেয়ে গেছি, আমাদের এখন কয়েকদিন মানে চাল কিনতে হবে না, আটা কিনতে হবে না, এখন প্রত্যেকদিন দিয়ার বাবা রুটি খেতে পারবে। আর আমরা কিন্তু আটা কিনি না, মানে রেশন থেকে যেগুলো আটা পাই সেগুলো দিয়ার বাবা রুটি খায়। আর রেশনের আটাগুলো না খুব ভালো, রেশনের আটাগুলো ভালো, চালটাও ভালো। তো সেজন্য আমরা এগুলো বিক্রি করি না, আমরা বাড়িতেই সবাই মিলে খেয়ে নিই, চালটাও খাই আটাটাও খাই। তো এগুলো ভালো করে ঝেড়ে পাঁচড়ে রেখে দিচ্ছি। আর দেখো বৃষ্টি পড়তেছে, এখনকার মৌসুমটা আমার এত ভালো লাগছে, ভাগ্যিস আমি ভাবছি কি না বৃষ্টি পড়তেছে ভালোই আছে। এখানে মশা মানে ধূপকাঠি একটা জ্বালাই দিয়েছি, মশাও করতেছে না, আর বৃষ্টি পড়তেছে হালকা হালকা মানে ঠান্ডা ঠান্ডা ভাব, খুব মানে ভালো লাগতেছে। না হলে কি গরম দুপুরবেলা, বাপরে বাপ। আমি ভাবলাম কি যখন আমি চাল ঝাড়তে বসবো তখন কি যে ঘেমে ঝোল হয়ে যাবো। তো দেখ বিকালবেলা বসলাম চালগুলো এসে করতে করতে কিন্তু রাত হয়ে গেছিলো জানো। আর আরেকটা মজার জিনিস কি বলো তো, এখানে আমি এগুলো কাজ করতেছি কিন্তু আমার সব থেকে নোংরা হয়েছে দিয়া মাম্মা টুসু মাম্মা। কেননা ওর মনে তোমরা দেখে বলবা যে মনে হয় আমি কাজ করতেছি না, কাজ করতেছে দিয়া আর টুসু। লাস্টে তোমরা অবশ্যই তোমাদের দেখাবো ওদের কি অবস্থা হয়। এখন তো প্রথম প্রথম তো আমি ওদেরকে বলতেছি বেশি নোংরা করিস না, আটায় হাত দিস না, কিন্তু বলতে বলতে আর কত মানা করবো, তখন লাস্টে আমিও মানা করতে পারিনি। একটার পর একটা দেখতে পাচ্ছ টুসু তো মানে বুঝতে তাল পাচ্ছে না, মানে কি করবে না করবে, কি করবে না করবে এরকম। তো আমার আটা আর কি চালানো হয়ে গেছে, এটা ভরে গেছে, তো সেজন্য আমি সাইডে করে রাখলাম। আর আমি এখানে 7টা প্যাকেট মানে এসে করলাম, চাললাম আটার, আর 3টা রেখে দিলাম। আমরা 10টা প্যাকেট আটার পাই, আর মানে 10টা আটার প্যাকেট পাই, তো 10টার মধ্যে 7টা চাললাম, কেননা ওই 3টা চাললাম না, কেননা ওটা ভরে গেছে, তো রাখার জায়গা নেই। তো সেজন্য ভাবলাম ওগুলো প্যাকেটে থাক, যখন এটা একটু মানে ডিব্বাটা একটু খালি হবে তখন আবার চাইলে আবার ঢুকায় রাখবো ওইখানে ওই 3টা প্যাকেট, সেজন্য প্যাকেটে করে রাখলাম। তো 10টার মধ্যে 7টা চাললাম, তারপরে ওই যে ওগুলো রেখে দিলাম আটাগুলো। এখন আমি চালগুলো ঝাড়তে বসলাম, মানে পাছরে আর কি, যাই হোক যার যেটা ভাষা সে সেটা বলবে। আর এখানে দেখতে পাচ্ছ টুসুর অবস্থা খারাপ হওয়া শুরু করছে, আটাগুলো মেখে মেখে, মানে আমি যে ওকে বলতেছি যে দিয়া টুসু তোমরা একটু দূরে থাকো, কিন্তু শুনতেছে না। তারপরে ওই যে টুসুকে দেখো, টুসুর অবস্থা দেখো, আমি বললাম না যে কাজ আমি না, আমার দিয়া মামা আর টুসু মামা করতেছে। তো এইরকম হচ্ছে এগুলো অবস্থা, কি করবো ওদেরকে নিয়ে ভাবাই মুশকিল। আমি বাইরে বারান্দায় বসে বসে এগুলো কাজ করতেছি, ওদেরকে বলছি যা তোরা ঘরে যা, কিন্তু টুসু কিছুতেই যাবে না, জানো ছোটো বাচ্চা, ওকে কিছু বলাও যায় না, তো সেজন্য আর কিছু বললাম না। তারপরে চালগুলো পাঁচটা পাঁচটা মানে কি বলতো এটার মধ্যে রাখছিলাম, আর এই যে কারেন্টটাও চলে গেল, কি আর বলবো, ভিডিও করা হলো না। তারপরে এই যে আবার কারেন্ট আসলো, আবার ভিডিওটা চালু করলাম। ওই যে আমার সামনে যে ডিব্বাটা আছে ওটা দেখতে পাচ্ছ, মানে এইটা না আমি প্রথমে গামলাতে রাখতে চাইছিলাম রেশনের চালটা, কিন্তু গামলাটা ধরতেছে না, তো সেজন্য ওইটার মধ্যে চালটা রাখলাম। আর যেটা ভালো চাল সেটা আমি গামলার মধ্যে রাখলাম, মানে যেটা আর কি ভালো চাল কিনে আনছিল বাজার থেকে। আর এটা তো রেশনের চাল, অনেকেই রেশনের চাল খেতে পছন্দ করে না, যখন বাড়িতে আত্মীয় স্বজন আসবে তখন তো আর রেশন চালটা খাওয়া যাবে না, তো সেজন্য আমি ভাগ ভাগ করে রাখলাম আলাদা আলাদা করে।
তো এই যে দেখো আমার মানে এটা লাস্ট, আর ভিডিও করতে পারিনি কেননা মোবাইলটা আমার খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখান থেকে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওতে। আর দুই বোনে মারপিট শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো এদেরকে এখন মানে স্নান করাবো না, মানে জামা কাপড় চেঞ্জ করাবো, এই জায়গাটা পরিষ্কার করবো। তো এখন রাত বাজে 12টা 1টা, তো তোমরা সবাই ঘুমাও। আর কি বলবো বলো, মানে রাত 12টা 1টা মানে আজকে এডিটিং করতেছি তো সেই জন্য। তো সবাইকে টাটা।